সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয়েছে, যদিও সেই যুদ্ধ কয়েকদিন পর থেমে যায়। সেই সময় এই যুদ্ধে ভারত ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। তবে ভারতের কতজন সৈন্য এই যুদ্ধে মারা গিয়েছিল তার সংখ্যা তার আজও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি, আর এ নিয়ে এখনও চলছে লুকোচুরি। তবে দেশটি বরাবরই বাংলাদেশ, চীন, নেপালের সঙ্গে কোনো কিছু ঘটলেই তা গোপন করার চেষ্টা করে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে ভারতের কতজন সৈন্য নিহত হয়েছে তার একটি সংখ্যা ও কেন তারা এই তথ্য গোপন করেছে সেই গোমড়ও ফাঁস করেছে পাকিস্তানি একটি টেলিভিশন চ্যানেল। শামা নামের সেই চ্যানেলটির এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, অপারেশন সিন্দুর চলাকালে নিয়ন্ত্রণ রেখায় দুশো পঞ্চাশ জনের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছে। আর এই তথ্য টিভি চ্যানেলটিকে তাদের ভারতীয় বিশ্বস্ত সূত্র দিয়েছে বলে জানিয়েছে তারা। টেলিভিশনটির রিপোর্ট বলছে, ভারতের পাঠানকোট ও উদমপুর বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার তা অস্বীকার করছে। প্রতিবেদনে বলা হয়েছে, এত সংখ্যক হতাহতের ঘটনা সত্ত্বেও ভারতীয় কর্তৃপক্ষ ক্ষয়ক্ষতির বিষয়টি প্রকাশ্যে স্বীকার করতে অনাগ্রহ দেখাচ্ছে। ফলে অভ্যন্তরীণভাবে প্রচণ্ড চাপের মুখোমুখি হয়েছে দেশটির সামরিক বাহিনী। সেই প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত সরকার গোপনে একশো জনের বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ায় সিদ্ধান্ত নিয়েছে, যাতে জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায়। কিন্তু বিষয়টি আর গোপন থাকেনি। যাদের স্বজনরা নিহত হয়েছেন তারাই হয়তো বিষয়টি চাউর করেছে। এই প্রতিবেদনের সঙ্গে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস এর সফলতার দাবি ও ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের তথ্য উঠে এসেছে, যা দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে। ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে বলেও মন্তব্য করেছেন পর্যবেক্ষকরা। এই যুদ্ধে অত্যাধুনিক ফ্রান্সের তৈরি রাফাল, রাশিয়ার তৈরি সুখোই থার্টিন ও মিগ টোয়েন্টি নাইন মিলে ভারতের পাঁচটি যুদ্ধবিমান এবং প্রায় আশিটির মতো ড্রোন ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। মূলত দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিলের সকাল পর্যটকরা কাশ্মীরের পেহেলগামের বৈশরান উপত্যকায় নিজেদের মতো উল্লাসে ব্যস্ত। সেই সময়ই অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালায়। কোনো কিছু বুঝে ওঠার আগেই তাদের গুলিতে প্রাণ যায় আটাশ জন বেসামরিক।
এর মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি পর্যটক ছিলেন। যদিও ভারত এটি ভিন্ন খাতে নিতে জঙ্গিরা হামলা চালিয়েছে বলে প্রচার করতে থাকে, আরও প্রচার করতে থাকে বন্দুকধারীরা প্রত্যেকের ধর্ম পরিচয় শুনে শুনে গুলি করেছে, যা ছিল বানোয়াট ও একটি অপপ্রচার। এ ঘটনার পর পাকিস্তান কারা এই ঘটনায় জড়িত ছিল তা তদন্ত চেয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে, কিন্তু ভারতের সেই সাহস আজও হয়নি, কারণ ডালমে কুচ কালা হে।